গ্রামের নাম সুলতানপুর। গ্রামের এক প্রান্তে একটা পুরনো তেঁতুল গাছ, এতটাই পুরনো যে কেউ মনে করতে পারে না কবে লাগানো হয়েছিল। দিনের বেলা পাখিরা বসে, ছায়া পড়ে, ঠান্ডা লাগে, কিন্তু রাত নামলেই ওটা বদলে যায়। বয়স্ক লোকেরা বলে,
সন্ধ্যার পর ওই তেঁতুল গাছের কাছে যাস না রে, ওখানে একটা পেত্নী থাকে। রাত বারোটার পর সে কাঁদে, আর যার কানে সেই কান্না যায় তার বাঁচা মুশকিল।
এক বছর আগে গ্রামের যুবক রবি, সে এসব কুসংস্কার বিশ্বাস করত না। বন্ধুরা তাকে ভয় দেখিয়ে বলেছিল।
তুই সাহসী, তাহলে আজ রাত বারোটায় ওই তেঁতুল গাছের নিচে গিয়ে বসে দেখ।
রবি হেসে বলেছিল,
ভূত টুত কিছুই নেই ভাই, এসব বুড়োদের গল্প।
রাত বারোটা পেরিয়ে গেছে। চাঁদের আলোয় গাছটার ছায়া নড়ছে হাওয়ায়। ঝিঝির ডাক থেমে গেছে হঠাৎ। রবি গিয়ে বসলো গাছের নিচে। একটা ঠান্ডা বাতাস বয়ে গেল। মাটির নিচে থেকে কেমন একটা গন্ধ, যেন পচা মাংস। তারপর গাছের উপরে কেউ একটা ঝুলছে। সাদা শাড়ি, লম্বা চুল, গলা থেকে মাটিতে ছুঁই ছুঁই করছে। রবি জমে গেছে, চোখে তাকিয়ে আছে শুধু। পেত্নীটা হঠাৎ কেঁদে উঠল।
তুই কেন এলি আমার কাছে? তুই আমার ছায়া পেরিয়ে গেছিস।
তারপরে সে উল্টো হয়ে নেমে এলো, চুলে মুখ ঢেকে রবির সামনে দাঁড়ালো। রবি দৌড় দিতে চাইল, কিন্তু পা নড়ল না। পেত্নীটা তার কানে ফিসফিস করে বলল,
আমার দেহটা ওই গাছেই ঝুলছিল এক পূর্ণিমায়, এখন তুই আমার সঙ্গী হবি।
চোখের পলকে পেত্নীর লম্বা জিভ বেরিয়ে এলো, গলা জড়িয়ে ধরল রবির। রবির শেষ চিৎকারটা যেন বাতাসে মিলিয়ে গেল। গ্রামের মানুষ তেঁতুল গাছের নিচে রবির জুতো আর তার ফোনটা পেল, কিন্তু রবি আর কোথাও নেই। গাছের গায়ে নতুন করে দাগ, যেন কেউ নখ দিয়ে কেটে রেখেছে।
আমার ঘুম ভাঙিও না।
সেই থেকে গাছের দিকে তাকিয়েও কেউ যায় না রাতে। কিন্তু মাঝে মাঝে যখন বাতাস আসে পশ্চিম দিক থেকে, তার কান্নার আওয়াজ শোনা যায়।
তুই কেন এলি আমার কাছে?
আজও সুলতানপুরের লোকজন ওই তেঁতুল গাছের নিচে যায় না। যারা গিয়েছিল তারা আর ফিরে আসেনি।